যারা পালিয়ে গিয়েছেন তাদেরকে বলতে চাই, যেখানেই আছেন সবাই মিলেমিশে ওইখানে আপনাদের আব্বুর মতো হুক্কা টুক্কা টানেন একসাথে, ওইখানে বসে খেলাধুলা করেন। শামীম ওসমানের নিয়ে সে ভালো খেলতে পারে, আর ওবায়দুল কাদের তো আছে, এদেরকে নিয়ে আপনারা ওইখানে খেলেন।
এই যে আমাদের বর্তমান যারাই আছে ক্ষমতায়, তাদেরকে আমি বলবো, তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত।
নতুন এই বিজয়ের সর্বোত্তম সদ্ব্যবহার নিশ্চিতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে শান্তিতে নোবেলজয়ী ইউনূস বলেছেন, আমাদের কোনো প্রকার ভুলের কারণে আমাদের এই বিজয় যেন হাতছাড়া না হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আজকে সারা দেশে যেসব ঘটনা ঘটেছে আপনারা দেখলে তা অবাক হয়ে যাবেন। এখন আপনাদেরকে প্রমাণ সহকারে ভিডিও ফুটেজগুলো দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন প্রথমে আমরা একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত, শুধুমাত্র তারা যদি জঙ্গিবাদ এবং ভায়োলেন্স বাদ দেয়। শেখ হাসিনা মরে যাননি, আমরা কোথাও যাইনি। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র নির্বাচন সম্ভব না। এই বলে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা।
ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে রওনা হয়েছেন দেশের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস। কালকেই তিনি দুপুরের মধ্যেই পৌঁছাবেন বলে আশা করা হচ্ছে এবং রাতে শপথ অনুষ্ঠান জোর তোড়জোড় চলছে। এই শপথ অনুষ্ঠানকে ঘিরে কাদেরকে দাওয়াত দেওয়া হবে এবং কারা কারা উপদেষ্টা হবেন মোটামুটি তার একটি প্রস্তুতি চলছে। কিন্তু তার আগেই দেশবাসীর উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস বার্তা দিয়েছেন। এই খবরে বলা হচ্ছে, চিকিৎসার জন্য বর্তমানে ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থানরত ডক্টর ইউনূস আগামীকাল বৃহস্পতিবার দুপুরে দেশে ফিরবেন। তিনি আসার পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। যে পরিস্থিতিতে আজ বুধবার দুপুরে ইউনূস সেন্টারের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্য গণমাধ্যমে পাঠানো হয়েছে, তাতে সরকার পতনের আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্র নেতাদের পাশাপাশি দেশের আপামর জনসাধারণকে অভিনন্দন জানিয়েছেন তিনি। ডক্টর ইউনূস বলেছেন, আমি সাহসী ছাত্রদের অভিনন্দন জানাই যারা আমাদের দ্বিতীয় বিজয় দিবসকে বাস্তবে রূপ দিতে নেতৃত্ব দিয়েছেন এবং অভিনন্দন জানাই দেশের আপামর জনসাধারণকে যারা ছাত্রদের এই আন্দোলনে পূর্ণ সমর্থন দিয়েছে। নতুন এই বিজয়ের সর্বোত্তম সদ্ব্যবহার নিশ্চিতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে শান্তিতে নোবেলজয়ী ইউনূস বলেছেন, আমাদের কোনো প্রকার ভুলের কারণে আমাদের এই বিজয় যেন হাতছাড়া না হয়। আমি সবাইকে বর্তমান পরিস্থিতিতে শান্ত থাকতে এবং সব ধরনের সহিংসতা এবং স্থাবর ও অস্থাবর সম্পদ বিনষ্ট করা থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। দলমত নির্বিশেষে সবাইকে শান্ত থাকার জন্য অনুরোধ জানিয়ে ডক্টর ইউনূস বলছেন, আমাদের প্রিয় এই সুন্দর ও বিপুল সম্ভাবনাপূর্ণ দেশটিকে আমাদের নিজেদের ও পরবর্তী প্রজন্মের জন্য রক্ষা করা এবং একে এগিয়ে নিয়ে যাওয়াই এখন আমাদের প্রধান কাজ। একটি নতুন পৃথিবী বিনির্মাণে আমাদের তরুণরা প্রস্তুত। অকারণ সহিংসতা করে সুযোগটি আমরা হারাতে পারি না। সব ধরনের সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে ইউনূস বলেছেন, সহিংসতা আমাদের সবারই শত্রু, অনুগ্রহ করে শত্রু সৃষ্টি করবেন না। সবাই শান্ত থাকুন এবং দেশ পুনর্গঠনে এগিয়ে আসুন। অনুগ্রহ করে নিজে শান্ত থাকুন এবং আপনার আশেপাশের সবাইকে শান্ত থাকতে সহায়তা করুন। দর্শক, এই আহ্বানটা কিন্তু বিএনপির পক্ষ থেকে আন্দোলনরত যে ছাত্র নেতা তারা বলছেন, সব পক্ষই কিন্তু বলছেন, কেননা অনেকে এই সুযোগে ব্যক্তিগত রিভেঞ্জ বা প্রতিশোধ চরিতার্থ করছেন। আবার এটাও ঠিক, বহু মানুষ আছে এই গত 15 বছরে আওয়ামী লীগ এবং তার দোসরদের হাতে অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, তাদের সম্পদ মানে হারা গেছে। এখন যেহেতু তারা ফিরে এসছেন বা ফিরে আসছেন এলাকায়, ফলে একটা নতুন পরিস্থিতি, সেই পরিস্থিতির কিছু কিছু ক্ষেত্রে হয়তো যৌক্তিকতা আছে, তাদের এই ক্ষোভ প্রকাশ, কিন্তু যেটা হচ্ছে এই সুযোগে কেউ কেউ লুটপাট করছে, নানা রকম অপকর্ম করছে, অর্থাৎ একটি বিপর্যস্ত অবস্থা বলা যায়। তো এটি খুব দ্রুতই হয়তো আজকের মধ্যেই পরিস্থিতির অনেকটা উন্নতি হবে, কেননা ছাত্ররা নেমে গেছে। নতুন আইজিপি দায়িত্ব নিয়েছেন এবং তিনি কালকের মধ্যেই পুলিশকে যার যার থানা বা ক্যাম্পে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছে। ফলে পরিস্থিতি এই গত 2-3 দিন যে খারাপ অবস্থা, হয়তো আগামীকাল একটি নতুন শেপ নেবে এবং সেটাই প্রত্যাশিত। কেননা গণ অভ্যুত্থান এবং বিজয়ের এই অর্জন ধরে রাখাটা হবে এখন সবার জন্য।
তো আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
দেখেন, আমার মনে হয় পুরো পৃথিবীর ভেতরে সবচাইতে প্রতাপশালী একজন রাষ্ট্রনায়ক ছিল শেখ হাসিনা। শেখ হাসিনার আশপাশের লোকগুলি দেখেন, এই যে পলক, তারপরে ওই যে আরাফাত, 2 দিন আগেও বলল তাদের নাকি এত গুলি আছে, প্রতি সেকেন্ডে যদি 1000 গুলি চলে তারপরেও 5 বছর তারা নাকি টানা এই গুলি চালাইতে পারবে। আরো কত কিছু। ধরাকে সরাজ্ঞান করে নাই। আমার এই ভিডিও, এই ইউটিউব, এই ফেসবুক, এগুলোতে অনেকবার শুনতে হয়েছে দেশে আয়।
কার দেশে এখন কে যায় রে ভাই? চোরের মতো পালায় গেছিস, চোর। আমরা মানে অনেক রাগ ছিল, ক্ষোভ ছিল, আমার সাথে অনেক অন্যায় হয়েছে। আমি কোনোদিন পলিটিক্স করি নাই। আমার পরিবারের সাথে যাদের সম্পৃক্ততা আছে, এই 2001 সালে মিছিল টিছিল করতাম এরকমই, কিন্তু কোনদিন কোনো দলের সাথে আমার নাম, আমি কোনো পলিটিক্স করা কোনোদিনও করিনি। আমার পরিচিত যা যত মানুষ আছে জিজ্ঞেস করেন গিয়া, কখনো করিনি। তারপরে এখানে এসে ইসকন নিয়ে নিউজ করার কারণে আওয়ামী লীগের লোকজন পোস্ট করে, এই করে ফেলবে, ওই করে ফেলবে। তো আল্লাহ এত উদ্ধত্তপনা সহ্য করে না। শেখ হাসিনা যখন দেশ থেকে বের হয়ে যায়, তার আগের মুহূর্তেও পুলিশের কমিশনারের বক্তব্য শোনেন। শেখ এই যে ওই একটা আছে নাকি আতিকা নাকি ছাত্রলীগের, সে নাকি 7 মিনিটের মধ্যে নাকি পরের দিন সে মাঠ খালি করে ফেলবে। যেদিন এই হাসিনা যেদিন পলাইলো, পলানোর আগের রাতটাতে কি অবস্থা, সব ওদের ফেসবুক পেজ টেজগুলো ভয়ঙ্কর রকমের কালকে বিশাল ঘটনা, মানে ও একটা আতঙ্ক তৈরি করতে চাইছে। এটা কেন চাইছে? কারণ শেখ হাসিনা তার দলের নেতা কর্মীদেরকে মানে বলেছে যে তোমরা এইভাবে করবা, কালকে খুব করে ওদেরকে মাঠ থেকে সরাইতে হবে। কিন্তু খেলাটা তো এত সহজ না, এটা শেখ হাসিনা বুঝতে পারে না। এই গেম, এই প্ল্যান, কত জায়গা থেকে যে কত কিছু যে মানে করে তারপরে গিয়েছে, সেটা শেখ হাসিনা বুঝতে পারে নাই। শেখ হাসিনা যতটুকু বুঝতে পেরেছে, তবে তার দলের লোকজন একেবারেই বুঝতে পারেনি। তারা মনে করেছে যে হেফাজতের রাতে এত মানুষে মাইরা ফেললাম, বিএনপির এত মানুষে গুম করে ফেললাম, কত ঘটনায় কত কিছু করলাম, ছাত্র আন্দোলনে পোলাপানরে পেটায়া ইতে ই করে দিলাম, তারপরে সে আগের কোটা সংস্কার আন্দোলনে সেইখানেও পিটায় পিটায় পোলাপানে হাত পা ভেঙে ফেললাম, হাতুড় দিয়ে পেটাইলাম, কিছুই তো হয়নি। এবারও মনে করেছিল কি হবে, মাঠটা একদম খালি করে ফেলবে। আওয়ামী লীগ, তোমাদের আম্মু তোমাদেরকে একটু বলেও মানে সিগন্যালটাও দেয় নাই যে অবস্থা কিন্তু খারাপ, সবাই যে যার মতো পারো ভেগে যাও, সেই সুযোগটাও দেয় নাই। নিজে ঠিকই নিজের আত্মীয় স্বজন আর কাছের কয়েকজন নিয়ে তারপরে ভেঙে গিয়েছে, তোমাদেরকে বলেও নাই। এখন অনেকে ফেসবুকে পোস্ট করছে এখন দেশ স্বাধীন হলো, কয়েকদিন দুই দিন আগেও আওয়ামী লীগের নেতার ছবি দিয়া তারপরে লিখতো আমার অভিভাবক।
আগের পোস্ট সব ডিলেট। এই তো হচ্ছে অবস্থা না? এটা তো আগেই বলতাম, অনেকবার বলেছি যে তোমাদের আম্মুরা তো বাইরে টাকা পয়সা কামাচ্ছে, সেকেন্ড হোম আছে সবারই, এরা তো গিয়ে আরামে খাবে ওইখানে। তোরা ফকিন্নির বাচ্চা, তোদের অবস্থাটা কি হবে? পাসপোর্ট আছে? বাপের নামও তো বাবলু বাবলু লেখা হয়েছে বালবুলু, এখন তো পাসপোর্টও নাই। তোর ওই ভোটার আইডি কার্ড ঠিক করতে করতেই তো জীবন শেষ হয়ে যাবে, এর মধ্যে গণধোলাই খায় মারা যাবে। কয় জায়গায় গণধোলাই, কিছুক্ষণ আগে দেখলাম রাব্বানিরে, গোলাম রাব্বানিরে গণধোলাই দেওয়া চিটপটাং করে দিছে। এই গোলাম রাব্বানি আমার সাথে টকশোতে, মনে আছে না আপনাদের? আমার সাথে টকশোতে বলে দেশে আসেন, পারলে দেশে আসেন। তো দেশে এখন গেলে গোলাম রাব্বানি তুমি কি করবো আমারে? এই যে আওয়ামী লীগের লোকজনগুলি, এই যে এরকম এত কিছু করার দরকার ছিল না তো, কিসের জন্য? এখন ফারজানা রূপা, মিথিলা ফারজানা, তারপরে নাইমুল ইসলাম খান, আপনারা ইউটিউব চ্যানেল খোলেন। ইউটিউব চ্যানেল কেমনে খুলতে হয় আমার একটু ফোন দিয়েন, আমি শিখাই দেবো কেমনে চ্যানেল খুলে আবার মনিটাইজেশন করতে হয়। আমি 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 লিঙ্ক দিয়ে দিব, আমার ভিডিওতে লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্ক দেখা আপনারা সবাই যাদের লিঙ্কটা পাইলে আপনারা সবাই ওদের সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করে তারপরে ই করবা, হ্যাঁ, ইউটিউবে ভিডিও বানাবো। তোমাদের ভিডিও আমরা এই যে আমার এখন ধরেন কাল পরশু হয়তো আমার 3 মিলিয়ন হবে, তো আমার যে 3 মিলিয়ন সাবস্ক্রাইবার, আমার তো টিভি মিভি কিছু নাই, আমি তো রাজাকার এক, আরেক হইছে ইউটিউবার, আমরা হইলাম ইউটিউবার, আর আপনারা ছিলেন সাংবাদিক। তো এখন আপনাদেরকে ইউটিউবার হইতে হবে। ইউটিউব কেমনে কেমনে খুলতে আমি সব শিখাই দিব। হ্যাঁ, বহুত জ্বালাইছেন, বহুত জ্বালাইছেন। এখন এই যে গণভবনের ঘটনা নিয়ে কথা বলে শেষ করি। হ্যাঁ, কিছু সুশীল গজাইছে এখন, সেই সুশীলদের এই যে গণভবনে যে ই হইল, তারপরে সংসদের ভেতরে পোলাপান গিয়া বসা, সেখানে সিগারেট টিগারেট খাইছে, এটা খুব তাদের নাকি গায়ে লাগছে। শুনেন সুশীল বাবুরা, আপনাদের মতো মানে বোধ গালি দিয়ে একটা কথা বলা যায়, এই এরা দেশ স্বাধীন করে নাই। হ্যাঁ, আপনাদের মতো বালের সুশীলের জন্য এই গত 15 বছর বাংলাদেশের মানুষ কষ্ট সহ্য করেছে। আপনারা কি বালটা ফালাইছেন, এই সুশীল মারাইতে আসছেন এখানে? এই যেই ছেলেগুলো গণভবনে যায় এই যে এগুলি করছে না, এরা এখানে গিয়া কোটি কোটি টাকা পায় নাই, হ্যাঁ, যা করেছে মজা করেছে সেটা, কিন্তু এটা করার দরকার ছিল। কেন ছিল জানেন? এখন আর ওই মনসুর আহমেদ, ওই তাজউদ্দিনের মেয়ে, ওনাদের মতো বই লিখতে হবে না। এইটাই এখন বই, এটা ইতিহাস হয়ে থাকলো। বই লিখলে তো বিশ্বাস করেন না। শেখ মুজিবরে যে 570 দিয়া ই করছিল, 2 দিন লাশ পড়েছিল, এটা তো আপনাদের অনেকেরই হয়তো বিশ্বাস হয় না। অনেক মানুষ এখন বঙ্গবল্টু বঙ্গবল্টু বলে, তো এটা যে বিশ্বাস হয় না, এবার একটা বিশ্বাস মানে চোখে দেখলে ভিজুয়াল ইয়ে তো, সো এটা মনে থাকবে। এটা 50 বছর 100 বছর পরেও এটা থাকবে যে 2024 সালের সুখের মাস আগস্টে এই শেখ হাসিনা এইভাবে তাকে ই করছিল, তার ব্রাটা ধরে পোলাপান টানাটানি করছিল। এটাই ইতিহাস, লেখার দরকার নাই, একদম চোখে হাতে নাতে প্রমাণ যে বাংলাদেশের মানুষ তাকে কিভাবে বিদায় দিয়েছে, মানে কিভাবে পালিয়ে গিয়েছে, তারপরে মানুষ গিয়ে তার সাথে কিভাবে ফান করেছে, এটা ইতিহাস। আর যেই পোলাপানগুলো এই রাস্তায় জীবন দিয়েছে, তাদের আবেগ, অনুভূতি, রং, তামাশা সবকিছুকে মূল্য দিতে হবে। আপনাদের মতো এই বালের সুশীল আমার দরকার নেই। সংসদে গিয়ে সিগারেট খাইছে দেখে এই জন্য খুব গায়ে লাগে না? তুই কই ছিলি রে বালের সুশীল, এতদিন কোথায় ছিলি? তোর মতো সুশীল 15 বছর শেখ হাসিনা এই দেশে যা মনে চায় তাই করেছে, তোর প্রতিবাদ আছে কোনো জায়গায়? এখন সুশীলগিরি মারাইতে আসছো না? সংসদে একজন সিগারেট খাইছে তো কি হয়েছে? সংসদে গাঁজা মদ সব খাইতে পারবে, কারণ তার চাইতে জঘন্য কাজ এই সংসদে হয়েছে। 300 টাকার নর্তকী রাতের রানী খাটযোদ্ধা মমতাজ এই সংসদে গান গেয়েছে। তার চাইতে সিগারেট খাওয়া খারাপ? তার চাইতে কেউ যদি মদ খায় সেটা খারাপ? চেয়ারের উপরে পা তুলছে তো সমস্যা কি? 11 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে গত 10 বছরে, 15 বছরে। সংসদে কয়টা চেয়ার ভেঙেছে, কয় টাকা লাগবে এগুলি মেরামত করতে? এই সংসদ পুরো চেয়ার টেয়ার এগুলি করতে হবে, কারণ এই যে যারা বসছিল এগুলি তো অপবিত্র সব, এগুলি এমনিই করতে হবে, দুধ টুধ দিয়ে ধুইয়া সংসদ ভবন আবার রেডি করতে হবে। আর গণভবনে এটা তো করতেই হবে এরকম, কারণ আমরা তো বহুদিন ধরে বলছি যে বাংলাদেশের অবস্থা শ্রীলঙ্কার মতোই হবে। তো শ্রীলঙ্কার প্রেসিডেন্টের জায়গা ধরে টানাটানি করেছে দেখেছেন না? এখন এদের তো আর ই নাই, হাসিনার তো আর জায়গা নাই, তো ব্রা ধরে টানাটানি করছে, সমস্যা কি?
মূল্য দিতে হবে। এরা দেশ স্বাধীন করেছে। আপনি ওই দিন ঘর থেকে বাইর হন নাই, এরা ঘর থেকে বের হয়ে আসছে দেখি শেখ হাসিনা যেতে বাধ্য হয়েছে। অপেক্ষায় ছিল কি হয় আজকে 11টা পর্যন্ত কিন্তু অপেক্ষায় ছিল। তারপরে তাকে আলটিমেটাম দেওয়া হয়েছে যে না, অবস্থা ভালো না, সব মাঠে নেমে আসছে। সো যতগুলো মানুষ মাঠে নেমে আসছে না, তারা সবাই ওই দিনের এই দ্বিতীয় স্বাধীনতার মুক্তিযোদ্ধা। হাত পা পুষা ফেললে হবে না, আপনাদের মতো বালের এই সুশীল দরকার নাই। আপনার বালের সুশীলরা কিছুই করতে পারে না, কোনো শালা কথাও কন নাই। আপনারা কথা বলতে গেলে আপনাদের এই দিক ওই দিক পেঁচায় পুচায় তারপরে কথা বলতেন। আর এগুলি এখন করে তারা ঘটনাটাকে অন্যদিকে মন নিতে চাইতেছে যে হ্যাঁ লুটপাট হচ্ছে, ভাঙচুর হচ্ছে। আপনার কোনো ক্ষতি হয়েছে? আপনার তো ক্ষতি হয় নাই। ওই যেই ছেলেটা এই ওর ইয়ের ভেতরে যায়, তারপরে সোফার ভেতরে শুয়ে শুয়ে আছে, ওর খাটের ভেতরে শুয়ে আছে, খোঁজ নিয়ে দেখেন গিয়া ওর ভাই মারা গিয়েছে না, ও ঘরে ঘুমাইতে পারে নাই 15 বছর, এই অবস্থা। নাহলে মানে ঘরে ঘরে এরকম বহু কান্না এই শেখ হাসিনার কারণে হয়েছে। আবরার কই? আবরারের বয়স কত ছিল? আবরারের মার ঘুম হয় এখন? আবু সাইদের বোনের কান্না শোনেন নাই? জামাত ইসলামের নেতাদেরকে খুন করেছে জানেন না? 10 বছর 15 বছর মানুষকে আটকায় রাখে। চৌধুরী আলমকে খুঁজে পাওয়া যায় নাই। 2 দিন পর পর ছাত্রদল যুবদলের হাজার হাজার নেতাকর্মী জেলটা ভর্তি। খুব তারা দেখাবেন, আপনি দেখাবেন, আপনার তো কিছু যায় নাই। বিডিআরের এই যে সৈনিকগুলো আজকে কত বছর ধরে জেলে, তাদের কোনো অপরাধ ছিল? তাদেরকে জেলখানায় নিয়ে গিয়েছে। যাই হোক, এসব এই আওয়ামী লীগ করেছে, এটার জবাব তাদেরকে পেতে হবে। কিন্তু আমি অনুরোধ করব যে আওয়ামী লীগের মতো অমানুষ না হওয়াই উচিত, ক্ষমা করে দেন। তারা, আমার বিশ্বাস, তাদের শাস্তি এমনিতেই পাবে। মানুষের জীবনের যে করুণ পরিণতি, শেখ হাসিনা যদি মনে করেন মারা ফেলতো ওর বাপের মতো, 5 মিনিটে নিঃশ্বাস বন্ধ হয়ে গুলি টুলি খেয়ে মারা যেতে পারতো। কিন্তু এখন সারা এই জীবন, এই যতদিন বেঁচে থাকে মুখ দেখাইতে পারে না। খুব চ্যাটাং চ্যাটাং করতো। এরা রাস্তায় জন্ম আওয়ামী লীগের, এরা কখনো পালায় না। শেখ হাসিনা 2 দিন আগেও বলে গিয়েছে তারা কখনো পালায় না। শেখ হাসিনা শেখ মুজিবের, তোর বাপেও পালাইতো, তুইও পালাইছিস। ও এটা দেখবি কিন্তু, ভিডিও কিন্তু দেখবি তুই আমার এটা, হ্যাঁ। সো তোরে বললাম শেখ হাসিনা, তোরে বলছিলাম না তুই এই বাংলাদেশের মানুষ তোকে কতটুকু ঘৃণা করে সেটা তুই দেখবি একদিন। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আজকের এই দিনটা। বলেছিলাম এর আগে এক ভিডিওতে, আল্লাহর কাছে কিচ্ছু চাই না, জীবনের অনেক শখ পূরণ হয়েছে, শুধু একটা শখ বাকি ছিল, আজকের এই দিনটা দেখার। আল্লাহ দেখাইছেন, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। আর কিছু এই দুনিয়ায় আর কোনো কিছুর অভাব নাই, সবকিছু পূরণ হয়ে গিয়েছে। জেলখানায় হাজার হাজার মানুষ এখনো বন্দী হয়ে আছে, তাদেরকে খুব দ্রুত বের করতে হবে। এই যে বদমাইশের বাচ্চা বিচারকগুলো, ওদেরকে ধইরা 24 ঘন্টা ওদেরকে দিয়ে ডিউটি করে বাথরুমে আটকায় রাখতে হবে কোর্টে, সারা রাত এগুলি শুনানি করবি, শুনানি করে করে মানুষ সব ছাড়বি খুব দ্রুত। এদের জন্য এই 9 to 5 court মোট না, এদের জন্য 24 ঘন্টা খোলা রেখে খুব দ্রুত জেলখানা খালি করতে হবে। একজনের জন্য স্পেশাল অনুরোধ থাকবে সবার কাছে, জসিমউদ্দিন রহমানী। এই ব্যক্তিটার স্ত্রী নাই, ভাই নাই, বোন নাই, মা নাই, বাবা নাই, কোনো কারণ ছাড়া 12টা বছর ধরে এই লোকটাকে জেলখানায় আটকে রাখা হয়েছে জঙ্গি তকমা দিয়ে। কয়দিন আগে একবার ছাড়লো, সাথে সাথে আবার এই মিডিয়া তার পেছনে লাগলো, এই ৭১ সময় টিভি এগুলো মিলে তাকে আবার ভেতরে ঢুকাইলো। অনুরোধ থাকবে প্লিজ, আল্লাহর ওয়াস্তে এই লোকটাকে খুব দ্রুত ছেড়ে দিবেন। তার সাথে ছাত্রদল, যুবদল, ছাত্র শিবির, জামায়াতে ইসলাম, বিএনপি, যারা যারা ভেতরে আছেন তারা অনেক কষ্ট সহ্য করেছেন এই দেশের এই দ্বিতীয় প্রজন্মের স্বাধীনতার জন্য। অতএব তাদেরকে একটা সেকেন্ডও কষ্ট দেয়া যাবে না ওখানে। খুব দ্রুত তাদেরকে বের করতে হবে। দরকার হইলে বের করে বহুত আইন শেখ হাসিনা এই দেশে ভঙ্গ করেছে, যেমনে পারেন আগে বার করেন, পরে জামিন দিয়েন। ওই ওদেরকে ধরেন, ধরে ধরে এই বিচারক এগুলিরে যে তোরা যে এই দিন ই করছিস, এখন এটা এগুলি 24 ঘন্টা খাটবি, এগুলি তাড়াতাড়ি সব কটারে জামিন দে, এভাবে জামিন দেন। আওয়ামী লীগের যেসব মানুষজন আপনার এলাকায় আছে, যারা কিনা ধরেন কোনো অত্যাচার টত্যাচার করে নাই কিন্তু আওয়ামী লীগ করতো, এখন এসে তারপরে মাপটাপ চাচ্ছে, ওদেরকে অবশ্যই তওবা পড়াইতে হবে, ওদের নতুন করে কালেমা পড়াইতে হবে, কালেমা পড়ায়া তারপরে মুসলমান বানাইতে হবে আবার। কারণ এতদিন ওরা আওয়ামী লীগ ছিল, ওদের ধর্ম আলাদা ছিল, ওদের নবী ছিল শেখ মুজিব। সো ওদেরকে আবার তওবা পড়ায়া কালেমা টালেমা পড়ায়া মুসলমান বানাইতে হবে। সো এটা আপনার মানে কনভার্টেড মুসলিম হবে বা রিভার্টেড বলা যায়। তো এদেরকে এটা অবশ্যই করতে হবে।
বিডিআরের যেই জওয়ানরা আজকে এত বছর ধরে জেলখানায়, প্রহসনের বিচারের নামে এই ক্যান্টনমেন্টে তাদেরকে মিথ্যা সাজা দেওয়া হয়েছে, তাদেরকে খুব দ্রুত ছাড়তে হবে। কালামানিক, ওই যে পাগলামানিক, পাগলামানিক কোথায় আছে প্লিজ খুঁজে বার করেন এরে। আমার বিশ্বাস যেহেতু পলক এবং এই হাসান মাহমুদ এই দুইটা যেহেতু আটকা পড়েছে, তার মানে আরো অনেকে আটকা পড়েছে। ওই যে গুলিস্তানের যে টোকাইটা আছে আপনার সম্রাট, এটা কোথায় আছে খুঁজে বার করেন। শামীম ওসমানও থাকতে পারে দেশে, দেখেন খুঁজে পাওয়া যায় কিনা। সো ভালো করে সার্চ করেন, এগুলিরে খুঁজে বার করতে হবে। হ্যাঁ, আর বিমানবন্দরে নিশ্চয়ই মানে পরিস্থিতি জোরদার করা হবে এদের ব্যাপারে, এদেরকে যেখানে পাওয়া যায় সেখানে যেন ব্যবস্থা নেওয়া যায়। তারপরে পুলিশের আইজিপি দেখলাম গোপন জায়গা থেকে দিচ্ছে। কি নির্মম পরিহাস না আওয়ামী লীগ, তাই না? তারেক রহমান নাকি তারে শেখ হাসিনা ধরে নিয়ে তারপরে তাকে বিচারের আওতায় আনবে। এই এক সপ্তাহ আগেও ধরে নিয়ে তাকে বিচার করা হবে। পলাতক, প্রতিটা গণমাধ্যম তারেক রহমানের নাম বলার আগে পলাতক করত, উচ্চারণ করত। কালকে তারেক রহমানের নিউজ তোদের লিড নিউজ হিসাবে চালাইতে হয়েছে। শেখ হাসিনা, এখন তুমি পলাতক, দেশে আসো। আমাদের এতদিন বলতে না দেশে আয়, দেশে এসে তারপরে বল এগুলি। আমি এখন দেশে যাব, কি করবি? কি করবি? কিছু করতে পারবি? আয় বল, কোথায় আসবি, ঠিকানা বল। আমার এই ভিডিওতে ঠিকানা বল যে কার কোন জায়গায় যায় আমার দেখা করতে হবে, দেখি কি করতে পারিস। নতুন সরকার গঠন হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে অভিনন্দন। যারা এই সরকারে থাকবে তাদেরকে অভিনন্দন। বাংলাদেশের যে অর্থনৈতিক ভঙ্গুর দশা, সেখান থেকে নিশ্চয়ই একটা ভালো জায়গায় নিয়ে যাবে বলে আশা করি। এবং যারাই আসবে, যারাই ক্ষমতায়, এই শর্ট টার্ম যে গভর্নমেন্ট সেটা আপনার তৈরি হবে, এরপরে নির্বাচনের পরে যারা ক্ষমতায় আসবেন, আল্লাহর ওয়াস্তে একটু ঠিক করে দেশটা চালায়েন।
আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।